আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিওর শুরুতেই আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে কন্টিনিউ গোল্ড আপ হচ্ছে। এই যে আপ ট্রেন্ড শুরু করেছে, এর মাঝে কখনোই আমরা রিট্রেসমেন্ট দেখতে পারিনি। তো বর্তমানে গুরুত্বপূর্ণ যে রেজিস্ট্যান্স জোনটা রয়েছে এটা হচ্ছে 2675। তো এটা গতকালকে ভাঙার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, একটা ফলস ব্রেকআউট দিয়ে নিচে নেমে এসেছিল, আবারও পুনরায় সারা রাতে গিয়ে এখানে আবারও এই প্রাইসটাকে টেস্ট করে এখনও ক্যান্ডেলটা নিচেই করতেছে। তো আজকের দিনে আমরা এটাই দেখার চেষ্টা করব যে এটা কি ভেঙে যাবে কিনা, ভেঙে গেলে কতটুকু আপ হতে পারে, আর যদি ভাঙতে না পারে সেই ক্ষেত্রে কতটুকু ডাউন হতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওর শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে আজকের দিনে আমরা NFP ডেটা পেয়ে যাব, যেটার জন্য সারা সপ্তাহ জুড়ে বিনিয়োগকারীরা অপেক্ষা করতেছে। তো এই গুরুত্বপূর্ণ ডেটাগুলো মার্কেট মুভমেন্ট চেঞ্জ করে দিবে, অর্থাৎ মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। তো এখানে NFP ডেটাগুলো নিয়ে আমরা যদি আলোচনা করি তাহলে যতটুকু ধারণা করা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে আজকের দিনে ইনভেস্টররা মোটামুটি NFP ডেটাগুলো পজিটিভ আসবে বলেই বেশিরভাগ প্রত্যাশা করছে। তো যদি NFP ডেটাগুলো পজিটিভ আসে সেই ক্ষেত্রে কিন্তু মার্কেট বিশেষ করে গোল্ড ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক দিন শেষে NFP ডেটা পজিটিভ আসে না নেগেটিভ আসে। তবে আমি শুরুতেই এটা এখানে অনেকগুলো ডেটা, প্রত্যেকটা ডেটা বিশ্লেষণ করলাম না, কোনটা কত পার্সেন্ট আসতে পারে কম বেশি, এটা ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তবে একটা অ্যাভারেজ ধারণা দিলাম আপনাদেরকে, হয়তোবা আজকের দিনে NFP ডেটাটা পজিটিভ আসার সম্ভাবনা কিছুটা রয়েছে। তো যদি সম্ভাবনাটা মিলে যায়, অর্থাৎ যদি NFP পজিটিভই চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু ডলার স্ট্রং হয়ে যাবে, আর সেই ক্ষেত্রে গোল্ড কিন্তু ডাউন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তো দেখা যাক কি আসে। এবং একই সাথে ভূরাজনৈতিক উত্তেজনা, ট্রাম্পের নতুন শুল্ক নীতি নিয়ে মার্কেটে বেশ একটা অস্থিরতা চলছে। তো আমাদের সাবধানেই ট্রেড করতে হবে, বিশেষ করে শুক্রবারে তো মানে অপ্রত্যাশিত মুভমেন্ট হয়ে থাকে, এটা নতুন কিছু না। তো যাই হোক, আজকের দিনে আমরা যেটা করতে পারি, আমাদের ট্রেডিং প্ল্যানে আমরা যেটা রাখতে পারি সেটা হচ্ছে যে নিউজ টাইমের আগে, অর্থাৎ যেহেতু NFP ডেটা রয়েছে, NFP ডেটার আজকের ডেটার উপরে এই 2025 সালে ফেডারেল রিজার্ভের ভবিষ্যৎ মুদ্রানীতি কিংবা ফেড রেট কমানোর একটা গুঞ্জন যেটা চলতেছে, রেট কমবে কি কমবে না, এটার উপরে মারাত্মকভাবে প্রভাব পড়বে। তো সেই হিসেবে বিনিয়োগকারীরা আজকে বড় ধরনের পদক্ষেপ নিবে না নিউজ টাইমের আগে। তো সেই হিসেবে মার্কেটটা কিছুটা শান্ত থাকবে। তবে শান্ত মার্কেটেই কিন্তু ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য একটা সুযোগ তৈরি হয়। শান্ত মার্কেটেই বেশিরভাগ সময় মার্কেট মানে উল্টোপাল্টা মুভমেন্ট করে, আপনারা সতর্ক থাকবেন। তো যাই হোক, মোটামুটি টেকনিক্যাল ওভারভিউ যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোনটা যদি ক্রস করে তাহলে এই লেভেল পর্যন্ত উঠে আসতে পারে, সেটা হচ্ছে 2684। এটা ক্রস করলে প্রাইস আরও উপরে যাবে। সেই ক্ষেত্রে এটা যদি ক্রস করে তাহলে আমরা ধারণা করছি যে প্রাইসটা এই অবধি উঠে আসতে পারে। আমি এখানে এটা মার্ক করে দেওয়ার চেষ্টা করছি।
ওকে, তো মোটামুটি যদি আমাদের এই লেভেলটাকে ক্রস করতে পারে, অর্থাৎ 2675 এই জোনটাকে যদি ক্রস করতে পারে, তাহলে এদিকটা থেকেও আবার ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটাও যদি ক্রস করে ফেলে 2684, তাহলে এটা পুনরায় 2697 বা 2700 পর্যন্ত প্রাইস উঠে যেতে পারে। আর এই লেভেলগুলো ভাঙতে যদি ব্যর্থ হয় তাহলে প্রাইস পুনরায় ডাউন হতে পারে এবং সেই ক্ষেত্রে 2650 পর্যন্ত প্রাইস হচ্ছে টেস্ট করতে পারে সাপোর্ট জোনকে। তো মোটামুটি এই হচ্ছে টেকনিক্যাল ওভারভিউ। সেই হিসেবে আমরা দিনের বাকিটা অংশে হচ্ছে কিছুটা বাই সেল দুই দিকেই থাকার চেষ্টা করব। তো মোটামুটি আমি যদি এখানে আপনাদেরকে এই রেশিওগুলো মার্ক করে দিই, এখানে আমাদের যে ট্রেন্ড লাইন রয়েছে, তো এই ট্রেন্ড লাইনের এই দিকটায় আপনারা চাইলে হচ্ছে বর্তমান যে পজিশন রয়েছে এখান থেকে সেল করতে পারেন। আমি এখানে প্রাইসগুলো নোট করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। চাইলে এখান থেকে সেল করতে পারেন, এটা যদি ড্র ডাউন করে আরও একটা সেল এখানে করতে পারেন, সব কয়টা সেলের স্টপ লস এখানে দিতে পারেন। আর এই দিকটায় পেয়ে গেলে শর্ট টার্মের জন্য বাই করতে পারেন, এবং যদি কোনো কারণে এই বাইটা হচ্ছে ড্র ডাউন করে তাহলে এই দিকটায় পেয়ে গেলে আরও একটা বাই করতে পারেন। সব কয়টা বাইয়ের স্টপ লস হচ্ছে এখানে দেয়া যেতে পারে, অথবা আমরা এইটার নিচে দিতে পারি। ওকে, এই হচ্ছে মোটামুটি আজকের দিনে ট্রেডিং প্ল্যান। যদি কোনো কারণে আজকের দিনে 2648কে ক্রস করতে পারে, অর্থাৎ এই যে লেভেলটা আমি নোট করে রেখেছি এটা যদি ক্রস করে ফেলতে পারে তাহলে প্রাইস অনেক বেশি ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আশা করছি না নিউজ টাইমের আগে এত বেশি মুভমেন্ট করবে, এটা নিউজ টাইমের পরেই করবে। তো নিউজ টাইমে কি হয়, ডেটা কি আসে, সেই অনুযায়ী মার্কেট কীভাবে রিয়েক্ট করে সেটা নিয়ে আমি অবশ্যই অ্যালার্ট দিব। আর যতটা সম্ভব নিউজ টাইমে অনেক বেশি মার্কেট মুভমেন্ট করে, তাই ওই টাইমটাই আসলে আমার প্রাইভেট চ্যানেলেই আমার আপডেটগুলো বেশি আসবে। এই হচ্ছে ব্যাপার, আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।